আজকে আমাদের গাছের ফুল দিয়ে পুজো হচ্ছে, তো আজকে আর মা ফুলের কথা বলেনি, তো দেখি গাছের থেকে ফুল তুলে নিয়ে এসছে। সাদা ফুল ফুটেছিল, মানে টগর ফুল যেটা বলো তোমরা, আর হচ্ছে নয়নতারা, আর আমাদের গাছেরই তুলসী পাতা দিয়ে পুজো দিচ্ছে। আর যেদিন যে ফলটাই আনা হয় সেটা ঠাকুরের জন্য আগে রেখে তারপরে আমরা খাই আর কি। দেখো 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 দেখো। তো চলো মা পুজোটা দিয়ে নিক, তার আগে তোমাদেরকে জানাই শুভ সকাল। দেখো আজকে আমাদের কাছে অনেক ফুল দিয়েছিল, সব ফুল দিয়ে সব ঠাকুরের পুজো হলো। অনেকদিন যাবৎ কিন্তু আমরা ইয়েটা খাই না, ওই যে ব্রেড, ইয়েটা বলছি, ব্রেড খাই না অনেকদিন যাবৎ। তো আজকে ওকে বললাম ব্রেড নিয়ে আসতে, ওই জন্য ও বাজারে গিয়ে ব্রেড নিয়ে আসলো। এই যে অনেক দিন পর খাবো আজকে। তার সাথে এখানে নিয়ে এসছে সর্ষের তেল আর স্কচ ব্রাইট আছে এখানে, তার সাথে রয়েছে এখানে দুধ। তো আজকে তো ওই যে রান্নার দিদি আসবে, তো আসার পরে সব কিছু যেন থাকে ঠিকঠাক, ওই জন্য দেখে শুনে যে কি লাগবে, তারপরে দেখি যে ব্রেড ইয়া তেল বাড়ন্ত, তারপরে ওকে বললাম যে তেলটাই নিয়ে আসো, বাকি সমস্ত কিছু রয়েছে। আর আজকে প্রথমবার আসবে, রান্না করবে, প্লাস রান্নার পরে যে বাসনগুলো পড়বে সেগুলো ধুয়ে রেখে যাবে, এই আর কি। ব্রেডটা কালকে ডেট শেষ, এত কম। যতগুলো ব্রেড ছিল আমি সবগুলো দিয়ে দিয়েছি, তো এটা মনের ভুলেই হয়ে গেছে, মানে মনের ভুলে আবার এদিকে কালকে পর্যন্ত ডেট, তো ওই জন্যে মনে হলো যে দিয়ে দিই, আবার দেখলাম যে এতগুলো হয়ে গেল। যে গরম এখনই লাগতেছে, সারাদিন তাহলে কী করবে? হ্যাঁ, রান্না করলে গরম লাগে এখন।
কয়টা করে?
কয়টা করে দেখো কয়টা হয় এখানে।
মেলা রে,
আমি দেখি এক্সপায়ার ডেট হচ্ছে পঁচিশ তারিখ, সবগুলো আমি করে রাখছি।
চারটা করে হয়ে গেছে।
চারটা করে গেছে না?
হুম, খাও, খায় শেষ করো আর কি। সঙ্গে কলা নেও বাস।
আর মা ওদিকে ভাত কালকে রান্না করেছিল রাতে, সেই ভাত মানে একটু ভাত এক্সট্রা আছে, তো এটা বাটিতে ঢেলে রাখছে। রান্না তো ওই রান্নার দিদি এসেই করবে আর কি। আমরা সব রেডি করে রাখছি যেন ওনার এসে কোনো অসুবিধা না হয় রান্না করতে। কলা নিয়ে এসছো আজকে শুধু না?
হুম
আর কলা আছে এখানে, আপেল আছে, কমলা আছে। কোথায় কৃষ্ণ নাম হচ্ছে গুডু? আরে কৃষ্ণ নাম হচ্ছে, তুই অমন করিস কেন? তো রান্নার দিদি চলে এসছে, রান্না করছে ওই ঘরে। আর এইদিকে এগুলো নিয়ে বসেছে, এগুলো নিয়ে যাবে কুরিয়ার সার্ভিসে দিতে, মানে পোস্ট অফিসে যাবে আজকে না? দিতে দিছি দিতে দিছি সবটাতে মাথা নাড়াচ্ছে। যাই হোক, ব্যবসায়ী মানুষ সব কিছু বলে না সত্যি,
হুম
তাহলে পরে বলবা। মুখ দিয়ে কাটছে না, ওই জন্য থুতু ফেলে তারপরে কথা বলবো। যাই হোক, দিদি রান্না করছে আজকে মাছের তরকারি আলু সিম দিয়ে, তার সাথে হবে করলা ভাজা, করলা বলতে উচ্ছে ভাজা বলছিল, আর হচ্ছে কলমি শাক, তিনটা রান্না। তো আজকে প্রথম দিন না, সেই কারণে আর ভিডিও টিডিও করলাম না ওনার, শুধু আমি তোমাদের হাতটাই দেখালাম যে রান্না করছে। এরপরে ওনার পারমিশন নিয়ে যদি বলে তাহলে করব, আর নয়তো অনেকের থাকে না, অনেকের পার্সোনাল অনেক সমস্যা থাকতেই পারে, তো আমি এখনো জিজ্ঞেসই করিনি।
দেড় ঘন্টায় রান্না টান্না সমস্ত কিছু শেষ করে নিয়ে দিদি চলেও গেছে। এই যে বাসনপত্র সব ধুয়ে রেখেছে এখানে, ওভেন টোভেন সব পরিষ্কার করে রেখে গেছে। আর রান্না করেছে তিন পদ, তো তোমাদেরকে দেখাই চলো। আর এইমাত্র গেল, মিকির সাথে খুব মিশে গেছে। মিকি তো প্রথমবার ওনাকে দেখেই মানে ছটপট করছে, অন্যান্য অনেককে দেখে যেমন চিৎকার করে এই করে, কিন্তু না, ও মিশে গেছে। আর রুম্পাদিকে তো আগের থেকেই চেনে, রুম্পাদি নিয়ে এসেছিলো দিদিকে, তো এই আর কি। তো দেখো তো কত তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেল, আর অনেক গল্প হয়ে গেল একদিনেই, মানে ওনার কথা আমাদের কথা, আমি যে ট্রিটমেন্ট করছি এখানে, তো এবার ট্রিটমেন্ট করতে নিয়ে আমাকে ওনাকে রাখতে হলো, টাইম টু টাইম আমাকে খেতে হবে, ওষুধপত্র খেতে হবে, এগুলো আর কি বলছিলাম যেন ওনার বুঝতে সুবিধা হয়। তারপরে বললাম যে যদি তুমি পরের দিন কোনো কারণে না আসতে পারো তো আগের দিনই বলে দেবে, তাহলে আমরা নিজেরা নিজেরা যেভাবেই হোক সেদ্ধ ভাত তো আমরা রান্না করতে পারবো, মাও আছে, মাও সেদ্ধ ভাত তো রান্না করতে পারবে, এই আর কি। তো চলো কি রান্না করেছে সেটা তোমার দেখা তোমাদের দেখাই, তারপরে চলে যাবো আমি স্নান করতে। স্নান করে এসে তারপরে একদম টাইম মতো খেয়ে নিতে পারবো। আজকে একটা দশ না পনেরো বাজে, তার মধ্যে রান্না বান্না সব কিছু কমপ্লিট। তো এই দেখো মাছের তরকারি রান্না করেছে, আলু তারপরে সিম এগুলো দিয়ে মাছের ঝোল করেছে, মশলা টশলাও দিয়েছে দেখলাম, পেঁয়াজ টমেটো এগুলো দিয়েছে, ধনে পাতা দিয়েছে। এখানে করেছে শাক, শাক ভাজা, দাঁড়াও দাঁড়াও বলছি। আর এই হচ্ছে করলা ভাজা। তো অন্যদিন তো আলু দিয়ে করা হয়, আজকে বললাম এইরকম চাকচাক করে কাটতে, চাকচাক করে কেটে আলু ভাজতে। তো দিদি তো সব কিছুই করলো, সবজি কাটা, রান্না করা, বাসন ধোয়া সব কিছু। তো দেখো ভাত টাত বেড়ে সবার খাবার দাবার একদম রেডি করে নিচ্ছি, স্নান করে নিয়েছি আজকে একদম সবার কথা মতো দুটো আড়াইটার মধ্যেই খাওয়া হচ্ছে। তাও আজকে তাও উনি প্রথমবার এসছে, একটু বুঝে নিতে দেরি হলো, আর আস মানে এসছেও একটু আধা ঘন্টা দেরিতে। তো কালকে থেকে টাইম মতো চলে আসবে যখন, আশা করি আগেই খাওয়া দাওয়া হবে না। খেয়ে দিয়ে দেখি কেমন হয়েছে, নিশ্চয়ই ভালোই হবে, কারণ রান্নার ইয়ে দেখলেও বোঝা যায় যে রান্না কেমন হতে চলেছে। যে মাকে তরকারি টরকারি সব বাটিতে দিয়ে দিয়েছি, আর এই যে আমরা এখানে বসেই খাচ্ছি। আর এখানে বসেই তো খাই, দেখো তো কি কথা বলবো খুঁজে পাচ্ছি না। আসলে যেটার জন্য মানে ক্যামেরাটা অন করলাম সেটা হচ্ছে রান্নাবান্না খুবই ভালো হয়েছে। শাকটা মুখে নিয়ে দিলাম, দিতেই বুঝতে পারছি যে মানে এটার মধ্যে আমরা যেভাবে রান্না করি, যেমন শুধু রসুন দিয়ে করি, দিদি এটার মধ্যে পেঁয়াজও দিয়েছে, তো বেশ ভালো হয়েছে খেতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার যে আমি এখন নয়তো আমি রান্না করতেই পারতাম আমি এই কটা দিন, কিন্তু দেখো হঠাৎ করে আমি কোথায় লোক পেতাম না সবার।
আগে ভাগে ঠিক করা ভালো।
হ্যাঁ তো আমি স্নান করে ভক্তি করে তারপরে খেতে বসেছি, দুইজনেই স্নান করে ভক্তি করে নিই, একদম ধোয়া কাপড় চোপড় পরে তারপরে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, একটু বলতে বেশ অনেকক্ষণ। খাওয়া দাওয়া সেই শেষ হয়েছে আড়াইটার শেষ হয়েছে, তারপরে থেকে শুয়ে টুয়ে থেকে এই যে এখন উঠলাম সাড়ে চারটার মতো বাজে। উঠে সমস্ত কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখছি, কারণ এই কিছুক্ষণ পরেই মাসিমণিরা আসবে, আর কেউ আসার আগে এরকম ঘরদোর থাকলে কীরকম লাগে। তো এদিকে কল্লোলকেও ডেকে ডেকে তুললাম। ওর একটা খারাপ স্বভাব হয়েছে কি, দুপুরবেলা ও শুয়ে থেকে ঘুমিয়ে যায়, তারপরে আর রাতে ঘুমাতে পারে না। পরিশ্রমও খুব হচ্ছে ওর, একা একাই লাইভ করে, তারপরে সমস্ত প্রোডাক্ট টোডাক্ট আবার দিয়ে আসা, সেগুলো একা একাই প্যাকিং করা। আর এমনিতেও ভাত খাওয়ার পর একটা ভাত ঘুম আসে। তো আমার তো যত কষ্টই হোক, আমার যতই ঘুম আসুক, আমি কিন্তু ঘুমাই না, কারণ আমার এই রাতে ঘুমটা ধরে না। তো যেটা কল্লোলের হচ্ছে, দুপুরবেলা ওই এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমিয়ে তারপরে সারা রাত জেগে থাকে, আর ঘুম ধরেই না। আর কিছু কিছু মানুষের আছে দেখবে যে ঘুম একবার ভাঙলে তারপর আর ঘুম ধরতে চায় না। তো আমার কিন্তু আবার মানে শরীর যখন ক্লান্ত থাকে, আমি যখন খুশি তখনই যদি রাতে শুই ঘুমিয়ে যাব। দিনের বেলাতেও অনেক সময় ঘুম পায়, চোখ দেখলেই বোঝা যাবে যে আমার ঘুম পেয়েছে, কিন্তু আমি তারপরে ঘুমাই না, কারণ এই দিনের বেলা ঘুমালে রাতে ঘুমাতে পারবো না। তো যাই হোক, দেখো মার ঘরের বিছানা চাদরটা একটু চেঞ্জ করব, আর বিছানাটাও সুন্দর করে গুছিয়ে রাখবো। দিয়ে আমাদের ঘরটা তো গুছিয়ে রেখে আসলাম, কিন্তু এই যে এই ব্যাগটা আমি আর ই করছি না, ওকে বললাম যে তুমি এটা খাটের নিচে দেখো ঢুকে কিনা। তো এটাকে দেখো চেপে চুপে মানে খাটের নিচে ঢোকালো, কারণ এটার এত বেশি এটার মধ্যে মানে জিনিস রয়েছে, আমাদের দোকানের কাপড় চোপড় রয়েছে, মানে দুটো ব্যাগে ছিল, এবার দুটো ব্যাগটা একটার মধ্যে রেখেছে, ওই জন্য এটার মধ্যে পুরো একদম ঠেসে ঢুকিয়েছে, এই জন্য এই অবস্থা। আর দোকানের মালগুলোও আজকে গুছিয়ে সব এক সাইড দিয়ে রাখা হবে, কারণ নতুন আরও অনেক মাল আসবে, তো ওই জন্য যেগুলো আগেরগুলো আছে সেগুলোকে গুছিয়ে রাখতে হবে। আর আজকের দিনটা বেশ অন্যরকম লাগছে, কারণ কি বলতো, আমরা মেয়েরা তো এমনিতেও আছি যে ঘর সংসারের কাজ রান্নাবান্না এগুলো ছাড়া থাকতে পারি না, কিন্তু কখনো কখনো নিজের শরীরকে যখন এরকম সব কাজ থেকে ছুটি দেওয়া যায় তখন কিন্তু ভালো লাগে। যেমন আজকে হয়েছে রান্না করতে হয়নি, প্লাস রান্নার পরে বাসনপত্র ধোয়া টোয়া এগুলো, তার মধ্যে আমার ইদানিং শরীরটা তো ভীষণ পরিমাণে খারাপ হয়েছে, মন চাইলেও আমি জোর করে যখনই করি শরীর ভীষণ খারাপ লাগে। তো আজকে বেশ অনেকক্ষণ শুয়ে টুয়ে থেকে ওঠার পর এখন বেশ এনার্জি হয়েছে, ওই জন্য এই কাজগুলো করে নিলাম। আবার রাতে ভাবছি আমি লাইভে যাব, কারণ নতুন যে প্রোডাক্টগুলো আসবে সেগুলো আমি লাইভে দেখাবো। কিন্তু কি বলো তো, এই আজকেই হয়তো যাব, তারপরে আর যাব না, ও করবে। কারণ আমার মানে লাইভ থেকে বেরোনোর পর প্রচুর কষ্ট হয়, আর যে কষ্টটা এখন করাটা একদমই ঠিক না, কারণ এখন সবাই বলছে রেস্টে থাকার জন্য, আর এত কিছু ওই ট্রিটমেন্টের জন্যই, তাই না?
এই মিকি কে এসছে? মিকি খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
কিছু আনেনি সোনা,
বলো আগের খেলনাটাই রয়ে গেছে, আমি ওটা দিয়েই অনেক খেলি।
পাইনি তো কিছুই তো পাইনি বাবু।
বসো বসো, সেই গরম না আজকে খুব। কালকে তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে মাসিমণি আসবে, মানে একজন আসবে বলেছিলাম, তো সেটা সারপ্রাইজ রেখে দিয়েছিলাম। এই যে মাসিমণি, তারপরে যেদিকে বুনু এসছে, আর এই যে দাদা, ওই দেখো ও কি করছে এখানে।
কি? হ্যাঁ, ও বুঝতে পেরে গেছে কিছু আছে, ও বুঝতে পেরে গেছে।
নতুন কেউ আসলে পরে ও খুব খুশি হয়, খুব খুশি। তো দেখো একদিকে আমি বসিয়েছি দুধ, আর একদিকে বসিয়েছি চা। তো ওইটার মধ্যে আরেকটু জল লাগবে, তো এই যে প্যাকেটটা গুলে মা জল দিয়ে দিল। আর আমি না আগে কি করব, চা পাতা দিয়ে দিব। চা পাতা দিয়ে ভালো করে জালটা তুলে নেব, দিয়ে তারপরে চিনি দেব। তাহলে কি হবে, দুধ চাটা বেশ কড়া হবে। দেখো বুনুর সাথে কি সুন্দর খেলছে,
কি দারুণ লাগে না? খুব সুন্দর লাগে। ও বাবারে, ও বাবুলি বাবুলি, ও বাবুলি, ও হো হো হো।
মানে ও ও খেলতে পারলে একদম বুনুকে কোনোদিনও ভুলবে না। ওকে তুমি খাবার কম দাও, কিন্তু ওর সাথে খেলো, তাহলে ও একদম মিশে যাবে।
হ্যাঁ, ও ওরা দুই ভাই বোনে খুব ভালোবাসে, ভালোবাসে তো আমার ছোট থেকেই আছে।
তোমরা একজন নিয়ে নিতে পারো, কিন্তু
আরে এই যে বেরোবো যখন তখন
দিয়ে তারপর বেরোবো কোথায়?
গাড়ি আছে তোমাদের নিজস্ব, নিয়ে বেরোবে। আমাদের তো নিজস্ব গাড়ি নেই, এই জন্য আরো বেশি সমস্যা।
আমাদের তো সমস্যা নেই, যেখানে আমরা থাকবো এবার সেখানে গিয়ে এবার কত লোকেদের ভালো পছন্দ
সেটাও অবশ্য হয়, থাকবো হোটেলে গিয়ে
এটা ঠিক, এটা ঠিক,
করে না, আমরা তো ঘুরে বেড়াই পুরো।
সব হোটেলে রাখতে দেয় না।
হ্যাঁ অনেকেই পছন্দ করে না।
একসাথে করলে হবে না।
যে এসে ওর সাথে মিশবে তার কথা সে মনে রাখবে সারা জীবন। আমি কি মিকি যাবি ওদের সাথে যাবি?
চল নিয়ে যাবো
চলে, হ্যাঁ
চল কি গাড়ি করে
গাড়ি করে দিল্লি ঘুরে আসবি।
ওকে নিয়ে যাও।
চল।
চল বললে তো হয়েছে, ওই যে রেডি,
ও বাবা, রেডি।
ও রেডি, ও যাবে।
চলো চলো
না ও শুধু শুধু বলে, তোমাকে শুধু শুধু বলে, যাবে না।
না যাচ্ছি
যা যা যাচ্ছে, যাও।
যাচ্ছি, টাটা। সব বোঝে ওরা।
হ্যাঁ তো ঘরে ছিল হচ্ছে ডালমুট, তারপরে হচ্ছে বিস্কুট, এগুলো আগে দিয়ে চায়ের মধ্যে দিচ্ছি, কারণ এগুলো ডালমুট বলো বা বিস্কুট এগুলো চায়ের সাথে বেশ ভালো লাগে। আর ও গেছে সিঙ্গাড়া তারপরে কাটলেট এগুলো নিয়ে আসতে, গরম গরম সিঙ্গাড়া আর কাটলেট দেওয়া যাবে। আর মাসিমণিরা অনেক কিছু নিয়ে এসছে, ওখান থেকেও দেবো। আয়ুষ এসছে, আয়ুষের সাথে খেলছে। আয়ুষ কিচ্ছু খায় না, বিস্কুট টিস্কুট কিচ্ছু খায় না। আয়ুষ একটা বিস্কুট খাও, কেক খাবে? কেক কিচ্ছু খাবে না। ও বাংলা বোঝে কিন্তু বলতে পারে না ঠিক মতো। তো এই দেখো ও নিয়ে এসছে গরম গরম সিঙ্গাড়া, তার সাথে পনির কাটলেট। তো আমি তো খাবো না, কারণ বাইরের জিনিস আমি এখন খাচ্ছি না। তো আমি আমার জন্য না করেছি, এবার পরে কল্লোল দেখে ওর জন্য আনেনি, কারণ ও তো বাইরের খাবারটা খাচ্ছে না এখন আপাতত।
না আমার লাগবে না।
ঠিক আছে, এই দেখো
এক প্লেটই দিয়ে দিলাম আমি সব,
দেখো রে বাবা রে।
খাও কিচ্ছু হবে না। পনির কাটলেট আর হচ্ছে সিঙ্গাড়া, গরম গরম, ঠান্ডা হলে আবার ভালো লাগবে না।
একদম গরম।
আর এই দেখো মাসিমণিরা নিয়ে এসছে আমার প্রিয় কেক আর বাটারস্কচ মিও মোড়ের। তো তিনজনের জন্য তিনটা দিয়ে দিচ্ছে, আর আমরা তিনজনও তিনটা খেয়ে নেবো, মাকে দিয়ে দেবো। মানে সবার সাথে খেলে একটা গল্পে গল্পে খাওয়া যায়, কারণ বলছিল যে তোমরাও আনো, তো এই জন্য সবাই মিলে আর কি একসঙ্গে খেয়ে নেবো কেক। তো দেখো মাসিমণি আমাদের দোকান থেকে শপিং করছে, এটাকে কি হোম শপিং বলে?
হুম, কোন শপিং, একদম একদম
হোম শপিং করছে, অনেকগুলো শাড়ি নিল। ওই যে
হুম, বিছানা চাদর থাকলে নিত, কিন্তু শেষ, বিছানা চাদর সব শেষ।
হ্যাঁ বিছানা চাদর থাকলে নিত, আমরা তো শেষ, বিছানা চাদর সব সেল হয়ে গেছে।
পাঠিয়ে দিবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ এরপরে তুমি পছন্দ করে নেবে, আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি ভুল করে ফেলেছে তখন, আমি ফটোগুলো তুলে রেখেছি, পাঠাতে সময় পাইনি রে।
পাঠালেই হতো, আমি রেখে দিতাম।
হ্যাঁ
ঠিক কথা, ও আমারই ভুল, ও কিছু ব্যাপার না, আবার যখন নিয়ে আসবে তখন নিয়ে নেবে।
তো দুটো
তো মাসিমণিরা এখন বেরিয়ে যাবে, অনেকক্ষণ গল্প হলো, অনেকক্ষণ। আবার আসবে কিন্তু, আবার আসবে।
ওকে বাই সবাই।
আর বুনুকে সবাই কনগ্রেচুলেশন জানিয়ে দেবে, কারণ বুনুর নামের আগে এখন ডক্টর বসবে, তাই তো?
মিকি মিকি এ রাম বাইরে যায় না, যাও যাও, এখন বাথরুম যাওয়া লাগবে।
ডক্টর তানিয়া, ডক্টর তানিয়া, তাই তো?
ডক্টর তানিয়া শেখ।
তানিয়া শেঠ, কনগ্রেচুলেশনস।
এই যে, এই যে, থাক বাবু থাক, খুব ভালো থেকো, সুস্থ থেকো।
হুম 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 হুম
হ্যাঁ
আমি তো আগে প্রণাম করে নিয়েছি, এখন আবার করব, দুবার দুবার আশীর্বাদ নেব।
কোনো কিছু দরকার না, না না না, থাক থাক বাবু, থাক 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 বাবু, খুব ভালো থাকিস। হ্যাঁ সোনা বাচ্চা, চলো তুমিও করো আমার ছোট্ট বোনও, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ খুব ভালো থেকো।
হুম
একটু করে করে ইয়েতে এসো, হাত নাড়াবে ফোনে যখন ইয়ে করবো, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বাই বাই।
আবার এসো দাদা ভাই,
আসবো,
তোমাকে নমস্কার, নমস্কার।
তোমরা কবে আসবে?
আমরা যাবো যাবো এরপরে ট্রিটমেন্টটা শেষ হয়ে যাক, তারপরে সব জায়গায় ঘুরবো, তারপরে ঘুরবো।
তারপরে ঘুরবো খালি আমরা।
হ্যাঁ
ভালোভাবে যেও, ফোন করো গিয়ে। হ্যাঁ
অবশ্যই।
এই ব্যাগটা কাজে লাগবে তোদের, নিয়ে যাও নিয়ে।
না না না, কাজে লাগবে না, তুমি নিয়ে যাও।
হ্যাঁ
তোমরা, হ্যাঁ তোমরা নিয়ে যাও।
তো
শাড়ি আঁচলটা টান দাও,
হ্যাঁ একদম ঠিক ভাবে।
আবার এসো কিন্তু। হুম হুম, বাই,
হাতটা ভিতরে নাও। কোনো ভালো থাকো,
ভালো থাকবে। হ্যাঁ হ্যাঁ, টাটা।
Bye bye, tata.
কোনো ভালো থাকো। অনেক ভালো লাগলো ওই খবরটা শুনে, ডক্টরের ইয়েটা।
ভালো লাগলো খুব সত্যি, লাস্টে মনটা বেশি আরো খুশি হয়ে গেল।
এই তুমি এটা দাও মানে
হ্যাঁ টাটা।
ইন্ডিগো,
হ্যাঁ এটা ইন্ডিগো। মাসিমণিরা যাওয়ার পর আমরা লাইব্রেরি গেছিলাম, তো লাইব্রেরি থেকে বেরিয়ে আমার অবস্থা পুরো খারাপ। আমি স্নান করবো ভাবছি, তো স্নান করবো জন্য গরম জল করলাম। ও আর এটা দেখাও, ওটা কোনটা, আবার ও না খুঁজে পাচ্ছে না, তো ওর জন্য ওকে আমি বার করে দিচ্ছি যে কোনটা কি। সবগুলো প্রায় একই রকম দেখতে। খুব ভালো জিনিস রয়েছে আমাদের দোকানে। এই দেখো এইটা, ঠিক আছে, একজন নিল।
এটাই মনে হয় এটা নাকি?
তো এই টাইপের এরকম প্লাজো প্যান্ট আমাদের দোকানে রয়েছে, তোমরা যদি নিতে চাও তো কমেন্ট করো, কমেন্ট করো বা আমাদের মেসেজ করতে পারো।
হুম হুম, এটা এটা,
আমাদের নাম্বারটা দেখো লাইভের ওখানেও দেওয়া আছে, লাইভ যে করি ওখানে দেওয়া আছে। কেন এটাই নাকি দেখো তিনটা নিল।
হ্যাঁ এটা এটা, দাঁড়াও, এটা
এ বাচ্চা সামনে দিয়ে হাঁটে, আমার লক্ষ্মী পেঁচা।
ওই এটা এটা ঢোকাও।
রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি কিন্তু স্নান করে নিয়েছি। তখন দেখলে লাস্ট তোমাদের দেখালাম প্রোডাক্টগুলো দেখছিলাম, তো তখনই গরম জল দিয়ে স্নান করেছি। স্নান টান করে একদম চুল টুল সব শুকিয়ে গেছে, এখন ঘুমাবো, তার আগেই তোমাদের সাথে দেখা করতে আসলাম। দেখো আমার চোখ টুক কী অবস্থা, আর ঠোঁটে লাগিয়েছি বোরোলিন, সে কারণে ঠোঁটগুলো এরকম সাদা সাদা লাগছে, কারণ বোরোলিন লাগানোর পর ঠোঁট এরকম সাদা সাদা লাগে। তো দেখো আমি শুয়েও পড়েছিলাম, তারপরে আবার উঠে এসে আমি ভাবলাম না ভিডিওটা তো শেষ করিনি। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানেই থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.